হ্যালো গাইস, আমরা গাইবান্ধা থেকে রওনা দিলাম মীরের বাগানের উদ্দেশ্যে। এটি একটি মাজার, এখানে সিন্নি করে দেওয়া হয়। এই যে আমার বড় ভাই নুটু সরকার। আমরা ঘোরার জন্য চলে আসলাম। এই মাজারটি দেখতে খুবই সুন্দর। দেখেন মাজারের সৌন্দর্যটা। এখানে নামাজ পড়ারও ব্যবস্থা আছে। এই বাগানে অনেক রকমের দোকানপাট বসেছে। দেখেন কত সুন্দর দৃশ্যটা, এবং খাওয়ার হোটেলও আছে। এখানে আপনারা যারা আসবেন তারা অনেক রকমের খাবার খেতে পারবেন। মামা ভাগ্নের চটপটি হাউস, এখানে বিভিন্ন রকমের চটপটি, ফুচকা, অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়। এখানে আবার মিষ্টি পানের সমাহার, খুবই সুন্দর পানগুলো। 25 প্রকার মিষ্টি আচার, বিভিন্ন ধরনের দেশি বিদেশি আচার পাওয়া যায় এখানে এই মীরের বাগানে। নীলসাগর আচারের দোকান। ছোট বাচ্চাদের খেলনাও এখানে পাওয়া যায়। তাদের পছন্দ অনুযায়ী খেলনা আপনারা কিনতে পারবেন এখানে। খুবই সুন্দর বাগান।
এই বাগানে এসে অনেক ঘুরলাম। আপনারা সবাই আসবেন ঘোরার জন্যে।